বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই। আজকে ভণ্ড আবুল সরকারের মামলার ফৌজদারি বিবিধ শুনানি ছিল। শুনানি অন্তে বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে, আলহামদুলিল্লাহ।
আমরা মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির সকল বিজ্ঞ আইনজীবীগণ এই ভণ্ড আবুল সরকারের জামিনের বিরোধিতা করেছি এবং বিজ্ঞ আদালতকে বলতে বলেছি এবং বোঝানোর চেষ্টা করেছি এই যে ভণ্ড আবুল সরকার গং সহ যারা ইসলাম এর বিরুদ্ধে এবং প্রকৃত আল্লাহ তাআলা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা অবমাননাকর কটূক্তিমূলক কথাবার্তা বলে, এই ভণ্ড বাউল শিল্পীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আদালতকে যেন বলেছি আমরা যে এর দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, যেন কেউ বাংলার এই জমিনে ইসলাম বিদ্বেষী কোনো কর্মকাণ্ড, ইসলাম বিদ্বেষী কোনো বক্তব্য প্রদান না করে। এ বিষয়ে আমরা বিজ্ঞ আদালতকে অবহিত করেছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশন শুনেছেন এবং সর্বশেষ বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শেষে বিজ্ঞ আদালত জামিন আবেদন নামঞ্জুরপূর্বক জেল হাজতে রাখার আদেশ দিয়েছে।
আমরা চাইতেছি এই আইনগত বিধান যে দুই বছর সাজা আছে এইটার সংশোধন করে যারা যারা ধর্মকে নিয়ে অবমাননা করে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এরকম একটা বিধান করা হোক।
করি। আজকে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের প্রতি আমরা সন্তুষ্ট।
আইনে section two ninety five sub clause ওয়ানের যে শাস্তির বিধান করা হয়েছে দুই হাজার দুই বছরের কারাদণ্ড, এটা আসলে খুবই সামান্যতম বিষয় হয়ে দাঁড়াইছে, সামান্য সাজা হয়ে দাঁড়াইছে। এটাকে মৃত্যুদণ্ড করলে, মৃত্যুদণ্ড পর্যন্ত যদি পাশ করে দেওয়া হয় সরকার থেকে, তাহলে হয়তোবা এই ধরনের অপব্যাখ্যা কমবে, বাউলদের ফাউল কার্যক্রম বন্ধ হবে এবং ধর্ম অবমাননা করতে কেউ আর সাহস পাবে না।